আমাদের মাদারীপুর শহরের মধ্যে এই এতটুকু জায়গা আমার চাচা কিনেছে এক কোটি দশ হাজার টাকা দিয়ে, যেটা কিনা খুবই বেশি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা সুন্দর মেমোরি শেয়ার করতে চাই। বেশ কিছুদিন আগে গ্রামের বাড়িতে আমার ফুপুর বিয়ে উপলক্ষে গিয়েছিলাম, আর তখন আরও একটা কাজ ছিল। এই যে এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আমার চাচা কিনেছে, মানে হচ্ছে আমার দুই চাচা মিলিয়ে কিনেছে। তো এই জমির দাম এক কোটি দশ হাজার টাকারও বেশি, মানে হচ্ছে দলিল করতে যা লেগেছে। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার কারণ হতেই ভাবেন যে হচ্ছে গ্রামের জায়গার দাম কম হয়, শহরের জায়গার দাম বেশি হয়, কিন্তু যুগ এখন পাল্টে গেছে। আমরা হচ্ছে মাদারীপুর শহরের মধ্যে এই জায়গাটা কিনেছি। দেখেন এইটা কিন্তু একটা গ্রাম, এটা কিন্তু শহর না। তারপরও মানে ওই মাদারীপুর শহর, মানে ওইটা হচ্ছে গ্রামের মধ্যে শহর বলা যায়। তো এই মাদারীপুর শহরের মধ্যে এই জায়গার দাম এত বেশি। তো আমার আব্বু যেটা বললেন যে এই জায়গার দাম নাকি আরও বেশি, মানে এক কোটিরও বেশি, মানে দেড় কোটি টাকার মতো। তো ওনারা হচ্ছে আরও কমের মধ্যে কিনতে পারছে, মানে এই এক কোটি টাকাই নাকি ওনাদের কাছে কম লেগেছে। যাই হোক, আমার কাছে কিন্তু অতটা ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। এই জায়গার মধ্যে এই যে ছোট্ট একটা ঘরও ছিল, তো এখানে মনে হয় একজন বৃদ্ধ মহিলা থাকেন। আর এটা হচ্ছে রান্নাঘর, আর এর পাশে হচ্ছে ছিল থালবাটি ধোয়ার কল, আর হচ্ছে টয়লেট ছিল। আর এই জায়গাটা একটু নোংরা, কারণ এখানে মনে হয় তারা ময়লা ফেলে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন টয়লেটটা কিন্তু পরিষ্কার ছিল, যদিও গ্রামের টয়লেট। আর হচ্ছে এই যে যে থালবাটি যেটা ধোয়, এই জায়গাটাও মোটামুটি আর কি পরিষ্কার ছিল। আর ঘরটা তো দেখতেই পাচ্ছেন, এরকম ঘর একদম যখন আমরা ছোট ছিলাম তখন ছিল, এখন আসলে এরকম ধরনের ঘর আর গ্রামে দেখা যায় না। গ্রামের পরিবেশটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমাদের গ্রামের খবর আমি বলতে পারবো, আপনাদের খবর তো আমি জানি না, তবে আমাদের গ্রামে এখন আর এই টিনের ঘর দেখাই যায় না বলতে গেলে। আর এটা ছিল রান্নাঘর। দেখেন উনি কত সুন্দর বসে মাটির চুলা রান্না করতেছে, দেখেই শান্তি লাগতেছে। গ্রামের বাড়িতে গেলে না এসব দেখে আমার এত শান্তি লাগে। আর দেখেন এখানে কিন্তু অনেক স্পেস আছে, এখানে লাকড়ি রেখে দেয়, মানে হচ্ছে এই আগুন জ্বালানোর জন্য যা দরকার হয় সব কিছু রেখে দেয় স্টোর করে। তো পরিবেশটা খুবই সুন্দর, খুব ছোট একটা জায়গা। আসলে এই জায়গাতে এই যে বাড়িটা আছে, এই বাড়িটা হয়তো বা আমার চাচা ভেঙে নতুন বাড়ি করবে। এটা হচ্ছে আগে যারা ছিল এই জায়গার মালিক তাদের বাড়ি। আর এই বাড়িটা কিন্তু ভাড়া দেওয়া, মানে হচ্ছে ওনারা হচ্ছে ভাড়া থাকেন। এটা হচ্ছে তিন হাজার টাকার মতো মনে হয় ভাড়া দেওয়া আছে। তো আড়াই বা তিন হাজার টাকাই হবে, তো আমি আসলে শিওর না, তবে আমার যতটুকু মনে আছে তিন হাজার টাকাই হবে আর কি। তো আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি বাড়িটার ভিতরেও, যদিও ওনাদের কেউ ছিল না বাড়ির ভিতরে, তাই আমি হচ্ছে ভিতরে ঢুকে দেখাতে পারলাম না। আমি জাস্ট দরজার সামনে দাঁড়িয়ে থেকে যতটুকু দেখানো যায় আমি ঠিক ততটুকুই দেখাচ্ছি। শীত যেহেতু সবাই যে কম্বল টম্বল রেখে দিছে, আর চাল থাকে শুধু উপরে, আর কিছুই থাকে না। তো সিম্পল একটা বাড়ি। আসলে আমাদের গ্রামে কিন্তু ছোটোবেলায় এরকম বাড়ি দেখেছি, আমাদের ছিল, তারপর হচ্ছে আমার দাদা নানাদেরও ছিল এরকম ধরনের বাড়ি। তো যাই হোক, এরপরে কিন্তু সবাই এখন বিল্ডিং ঘর করে ফেলছে, মানে সবার বাসায় এখন দুইতলা তিনতলা, মানে যার নাই তারও হচ্ছে একতলা উপরে ছাদ, এরকম একটা অবস্থা। তো এই বাড়িটা অনেক আগের বাড়ি বোঝাই যাচ্ছে দেখে। তো ভালোই লাগতেছিল বাড়িটা। আর আমি বারবার বলতেছিলাম এতটুকু জায়গায় এত বেশি দাম। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমার কোনো ধারণা নাই। এখন যেটা বুঝলাম যে যত বড় হচ্ছে তত বুঝতেছি, যারা হচ্ছে সেভিং করেন, ব্যাংকে টাকা জমিয়ে রাখেন, তাদের হচ্ছে একটা ইনফরমেশন দিতে যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা প্লিজ আর কেউ ব্যাংকে টাকা রেখেন না, জমি কিনেন, জমির দাম অনেক বেশি বেড়ে যায়। আমার আব্বু যেটা বললেন যে এই জায়গা যদি এখন আমার আব্বু আবার বেচতে চায় নতুন করে, তাহলে হচ্ছে আমার আব্বু দেড় কোটি টাকা বেচতে পারবে। তো দেখেন মানে একদিনেই বা এক এক বছরেই জায়গার দাম অনেক ডিফারেন্ট হয়ে যায়। তো প্লিজ আপনারা কেউ আর ব্যাংকে যা টাকা রাখবেন না, অবশ্যই কোনো না কোনোভাবে যেভাবেই সম্ভব হোক শহরের মধ্যে জায়গা রাখবেন। তো শহরের মধ্যে জায়গার দাম কিন্তু অনেক বেশি, আবার গ্রামের ভিতরে জায়গার দাম আমার হয়তো বা একটু কম হতে পারে। তো যেখানেই রাখেন না কেন আলটিমেটলি ভালোই হবে, মানে বেশি দামই পাবেন। তো এখানে রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা অবশ্য ভালো নয়, রাস্তাটা ভালো হলে এখানে ভাড়া অনেক বেশি পাওয়া যেত, আমার আব্বু যেটা বললেন। তো এর পরের ভিডিওতে আমি আমাদের বাড়িটা দেখাবো, এর পাশেই আমাদের বাড়ি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।